হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Quiz Land বিডিতে। আজ থাকছে মজার ও চ্যালেঞ্জিং গণিত কুইজ। নিজেকে প্রমাণ করার চমৎকার সুযোগ, ছটপট তৈরি হয়ে নাও। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে তিনটি অপশন। সঠিক উত্তরটি বেছে নেওয়ার জন্য সময় পাবে দশ সেকেন্ড। যতই সময় এগোতে থাকবে ততই প্রশ্ন সহজ থেকে কঠিন হতে থাকবে। আর সবগুলোর প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তুমি হবে আজকের ম্যাথ হিরো। আরেকটি কথা, যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি মজার ও চ্যালেঞ্জিং গণিত কুইজ। ছয় যোগ পাঁচ সমান কত? দশ, বারো, এগারো। সঠিক উত্তর এগারো। আট যোগ সাত সমান ষোলো, পনেরো, চোদ্দ। ঠিক ধরেছ, পনেরো। পাঁচ গুণ তিন সমান কত? আঠারো, বারো, পনেরো। সঠিক উত্তর পনেরো। আঠারো বিয়োগ সাত সমান কত? এগারো, নয়, পঁচিশ। একদম ঠিক, এগারো। দশ ভাগ দুই সমান কত? চার, ছয়, পাঁচ। একদম সহজ, পাঁচ। সাত গুণ পাঁচ সমান কত? পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ। অবশ্যই পঁয়ত্রিশ। একশো বিয়োগ একুশ সমান কত? উনসত্তর, উননব্বই, উনআশি। সঠিক উত্তর উনআশি। সাতান্ন যোগ তেরো সমান কত? ষাট, সত্তর, আশি। সঠিক উত্তর সত্তর। একশো পঁচিশ ভাগ পাঁচ সমান পনেরো, ত্রিশ, পঁয়ত্রিশ। সঠিক, পঁচিশ। তেইশ গুণ চার সমান কত? বিরানব্বই, বিরাশি, বাহাত্তর।
ঠিক ধরেছ, বিরানব্বই। পাঁচ গুণ তিন গুণ দুই ষোলো, ত্রিশ, পঁচিশ। সঠিক উত্তর ত্রিশ। তিন গুণ ছয় যোগ দুই সমান কত? পনেরো, বিশ, চব্বিশ। বিশ। বিশ বিয়োগ চার গুণ দুই সমান কত? আঠারো, বত্রিশ, বারো। সঠিক উত্তর বারো। সাত গুণ নয় বিয়োগ পঁচিশ সমান কত? আটত্রিশ, আটষট্টি, তিরাশি। সঠিক উত্তর আটত্রিশ। আঠারো ভাগ তিন যোগ নয় সমান কত? ত্রিশ, পনেরো, চব্বিশ। সঠিক উত্তর পনেরো। পাঁচশো বিয়োগ একশো এগারো সমান কত? সঠিক উত্তর তিনশো উননব্বই। আটচল্লিশ বিয়োগ আটাশ ভাগ চার সমান কত? একচল্লিশ, পাঁচ, সতেরো। একদম ঠিক ধরেছ, একচল্লিশ। সাতশো ভাগ দশ বিয়োগ তিন সমান কত? একশো, দশ, একশো তিন। সঠিক উত্তর একশো। তেরো যোগ আট বিয়োগ চার গুণ তিন সমান কত? এগারো, তেরো, নয়। ঠিক বলেছ, নয়। ছাপ্পান্ন বিয়োগ সাত গুণ ছয় সমান কত? ত্রিশ, চোদ্দ, চব্বিশ। সঠিক উত্তর চোদ্দ। ষাট ভাগ দশ গুণ একশো সমান কত? পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো। একদম ঠিক, ছয়শো। বাহাত্তর ভাগ বারো বিয়োগ চার সমান কত? সাত, নয়, আট।
সঠিক উত্তর হবে নয়। বারো যোগ একশো পঞ্চাশ ভাগ তিন সমান কত? তেষট্টি, বাষট্টি, বাহান্ন। সঠিক উত্তর বাষট্টি। দুইশো বিয়োগ পঞ্চাশ গুণ তিন সমান কত? চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নাকি শুধু পঞ্চাশ? সঠিক উত্তর পঞ্চাশ। চার গুণ চার যোগ তিন গুণ তিন সমান কত? পঁচিশ, পঁয়ত্রিশ, পনেরো। সঠিক উত্তর পঁচিশ। বিশ ভাগ চার বিয়োগ পনেরো ভাগ পাঁচ সমান কত? তিন, এক, দুই। হ্যাঁ, ঠিক ধরেছ, দুই। বারো ভাগ দুই গুণ তিন সমান কত? ছয়, নয়, আঠারো। সঠিক উত্তর আঠারো। চব্বিশ বিয়োগ আঠারো ভাগ তিন যোগ আট সমান কত? দশ, বারো, এগারো। সঠিক উত্তর দশ। চব্বিশ বিয়োগ তিন গুণ চার ভাগ দুই সমান কত? ছয়, আঠারো, বিশ। সঠিক উত্তর আঠারো। নয় গুণ নয় বিয়োগ নয় ভাগ নয় সমান কত? নব্বই, একশো আট, আশি। সর্বশেষ প্রশ্ন, একদম সঠিক উত্তর আশি। বন্ধুরা, এবার বলো তোমাকে কি ম্যাথ হিরো বলতে পারি? কমেন্ট করে জানাও আর তোমার বন্ধুদের শেয়ার করো বেশি বেশি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।